ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে কাঙ্ক্ষিত সফলতা না পাওয়ায় হঠাৎ ইরানে হামলা করে বসে ইসরায়েল। চলতি বছরের জুন মাসে ইরানে হামলার শুরু থেকেই ইসরায়েলকে সহযোগিতা করে আসে যুক্তরাষ্ট্র। তবে ইরানকে কাবু করতে পারছিল না ফিলিস্তিনের দখলদার। ইরানের বেসামরিক স্থাপনা এবং নাগরিকরা আক্রান্ত হলেও দেশটির সামরিক স্থাপনা থাকে অক্ষত। তাই ইসরায়েলের সহযোগিতায় সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র। বড় বড় বাংকার ব্লাস্টার বোমা ফেলে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায়। তখন যুক্তরাষ্ট্র ইসরায়েল দাবি করেছিল তাদের সফলতা। ইসরায়েলের সাথে চলা বারো দিনের যুদ্ধে প্রথম ঘণ্টা থেকেই ইসরায়েল তার সর্বোচ্চ শক্তি দিয়ে ইরানের বিরুদ্ধে হামলা শুরু করে। এই সর্বোচ্চ আঘাত হানতে দীর্ঘদিন ইরানের অভ্যন্তরে পেলেপুষে রাখা মোসাদ এজেন্টদের ব্যবহার করে ইসরায়েল। তবে পাল্টা প্রতিক্রিয়াতে শুরুতেই নিজের শক্তি জানান দেয়নি ইরান, বরং ঠান্ডা মাথায় আক্রমণের বারো ঘণ্টা পর থেকে ইরান জবাব দেয়া শুরু করে। আর যুদ্ধের ছয় দিন পর থেকে ইরান এমন অবিশ্বাস্য সফলতা আনতে শুরু করে যা গোটা পশ্চিমা বিশ্বকে তাক লাগিয়ে দেয়। দিনে মাত্র ছয় সাতটি মিসাইল ছুটত ইরান, প্রায় সবগুলো মিসাইল সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছত। ইরানের সবচেয়ে সফল ক্ষেপণাস্ত্র ছিল ফাতেহ। যুদ্ধের সপ্তম বা অষ্টম দিনে ফাতেহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্রকে বিশ্বের সামনে নিয়ে আসে ইরান, যার তাণ্ডব দেখে বিস্মিত হয়েছিল পশ্চিমারা। ইরানের পরিকল্পিত হামলায় ধীরে ধীরে ভারী হতে থাকে সফলতার পাল্লা, আর ধ্বংস হতে থাকে ইসরায়েল মার্কিন সামরিক স্থাপনা। মধ্যপ্রাচ্যের কাতারে মার্কিন ঘাঁটি আল উদেইদে অবস্থিত এ অঞ্চলের সামরিক এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসি ভস্মীভূত হয় ইরানের হামলায়। বারো দিন যুদ্ধের শেষ দিকে ইরানের হামলা ছিল নিখুঁত এবং ইসরায়েলে ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল ভয়াবহ। যুদ্ধ অব্যাহত থাকলে ভেঙে যেত ইসরায়েলের মেরুদণ্ড। তাই তড়িঘড়ি করে যুদ্ধবিরতির ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতির পর একে একে বের হতে থাকে ইসরায়েল যুক্তরাষ্ট্রের ব্যর্থতা। সম্প্রতি ইরানের ইসলামী বিপ্লবী রক্ষা কর্পস এর সদস্য গণমাধ্যমে যুদ্ধকালীন অবস্থার বর্ণনা দেন। পাশাপাশি যুদ্ধের সময় ইরানের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটির এক্সক্লুসিভ ফুটেজ প্রকাশিত করে ইরান। দেশটির এক বিপ্লবী গার্ড সদস্য গণমাধ্যমকে জানান কিভাবে তারা গভীর ভূগর্ভস্থ টানেলের ভেতর থেকে ক্ষেপণাস্ত্র পরিচালনা করেছেন। তার ভাষ্যে, পুরো টানেলের নেটওয়ার্ক গোটা যুদ্ধের সময় ধরেই ছিল অক্ষত এবং ভেতরের সব কার্যক্রম স্বাভাবিকভাবেই চলছিল। শুধু প্রবেশপথে মাঝে মাঝে আঘাত আসত, তখন সেটি আবার খুঁড়ে পরিষ্কার করা লাগত। এজন্য মাঝে মাঝে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ সাময়িকভাবে দেরি হতো। প্রকাশিত ভিডিওতে হাজি কাসেম ও খাইবার শেকান ক্ষেপণাস্ত্র দেখা যায়। সদস্যরা বলেন, যোদ্ধাদের মনোবল খুবই দৃঢ় ছিল। তারা সর্বোচ্চ চেষ্টা করতেন যেন এক মুহূর্ত সময় উৎক্ষেপণের দেরি না হয়।
سرباز کوچک ملت ایران هادی هست.
آماده سازی می‌کردی سرجنگی یا سوار شو.
با خیال راحت.
বিপ্লবী গার্ড বাহিনীর এক সদস্য যুদ্ধের স্মৃতিচারণ করতে গিয়ে জানান, একবার একটি ইসরায়েলি হারমেস ড্রোন তাদের একটি লাঞ্চারে আঘাত করে, এতে তিনি সাথে সাথে আহত হন। তবুও তিনি উঠে দাঁড়িয়ে বাকি ক্ষেপণাস্ত্রগুলো উৎক্ষেপণে সাহায্য করতে থাকেন। আরেক সদস্য ইসরায়েলি দাবিকে উপহাস করে বলেন, তারা বারবার দাবি করেছে ইরানের ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলো ধ্বংস করে ধূলিসাৎ করে দিয়েছে। তিনি হেসে বলেন, ধ্বংসই যদি করে থাকে তাহলে আমরা এখানে কি করছি এখন? ইরানের প্রতিরক্ষা সংশ্লিষ্টরা জানান, বারো দিনের যুদ্ধে মহড়ার মতো অনেক কিছু রপ্ত করেছেন তারা। ইরানের বেশ কিছু নতুন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানো হয়েছে এ যুদ্ধেই। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।